বাপে কাম কররা ব্যাগ বান্ধিয়া মাথা। হ্যাঁ? ও। খানি পর্ব চলে।
আসসালামু আলাইকুম tiny world family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি আবার হঠাৎ করে গায়েব হয়ে যাই, আবার চলে আসি আপনাদের মাঝে। আমি জানি আপনারা বিয়ের ভ্লগগুলো দেখার জন্য ওয়েট করছিলেন। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, সকাল না দুপুর হয়ে গিয়েছে। সকালে হোটেলে ব্রেকফাস্ট করে আমরা এখন বের হয়ে পড়েছি। আর হোটেল থেকে বের হয়ে হচ্ছে একটা বড় মল, ওনাদের হচ্ছে এখানে লোকাল আউটলেট মল আর কি, কি আয়রন যেন নামটা ছিল। তো আদিয়ানের বাবার টাই কেনা হয়নি আমার ড্রেসের সাথে ম্যাচ করে বিয়ের দিন পরার জন্য, সো এই জন্য টাইও কিনলাম। আর আমার চাচা চাচির জন্য এখানে একটা শপ থেকে দুইটা পারফিউমও কিনলাম, তারপরে বাসায় চলে যাব। আর আজরাকের সাথে আমার চাচার একটু বনিবনা কম হয়, চাচির সাথে আবার খুবই বনে। তো চাচা চাচ্ছিলেন ওকে খুশি করতে।
Do you like him now? Do you like him now? Azra, do you like him now?
That was bad.
Do you like him now?
আমার বাচ্চাগুলো নানা বাড়িতে এসে এত আহ্লাদ পাচ্ছিল, কি বলবো, মজাই পাচ্ছিলাম এগুলো দেখে। তো এটা ছিল বিকেলবেলা, বরের কিছু জিনিসপত্র বাসায় সবাই নিয়ে যাচ্ছেন। আমি আগেও বলেছি ওর তো এখানে তেমন কেউ নেই, তো এত বেশি ফর্মালিটি বা মানে এত যে সব কিছু করা ওইভাবে করা হয়নি। তারপরও আমরা চেষ্টা করেছি সব কিছু সুন্দরভাবে যাতে পরিপূর্ণ করতে পারি। তো সবাই মিলে এখন নিয়ে যাচ্ছে। আমাকে বারবার বলছিলেন সবাই যাওয়ার জন্য, আসলে ফালাক আজরাক আমার সাথে যাবে এই জন্য আর যাইনি। আর অনেক মানে হাফ অ্যান আওয়ার দূরে। আর বিকেলে হচ্ছে আবার সবাই মিলে আমরা গায়ে হলুদের যে মানে আগামী কালকে তো গায়ে হলুদ, তো এটার জন্য প্রিপারেশন লাগবে, ঘরে অনেক ডিজার্ট বা অ্যাপিটাইজার এগুলো বানানোর প্ল্যান আর কি। তো এখানে আমরা সবাই মিলে কাজ করছিলাম। লন্ডন থেকে যে আপা এসেছেন উনি হচ্ছে ফ্রুটস কাটছিলেন, আমার চাচি কাস্টার্ড বানিয়েছেন, আবার হচ্ছে কি বলে আমি জেলো গুলছিলাম, এরকম আর কি এক একজন এক একটা। আর আমার চাচি মাশাআল্লাহ এত এক্সপার্ট, উনার কারো হেল্পই লাগে না, একা একা কোন দিকে যে কী করেন আমি চোখের পলকেই দেখি যে এটা রেডি ওইটা রেডি। তো এখানে সবাই মিলে হচ্ছে আপনার কাস্টার্ডটা প্যাক করছিলেন। আর আমি আসতে আসতে বৃষ্টি ভেজা দিনে চোখ লেগে গিয়েছিল। এখন একটা মজার ঘটনা ঘটবে, যেটা হচ্ছে যে আমি ঘুম মানে জাস্ট চোখ বুজে বুজে ঘুমানো ট্রাই করছিলাম আর রিল্যাক্স করছিলাম। আর যখনই দেখেছি ভেন্যুতে এসেছি তখনই আমি ফোনটা বের করে রেকর্ড করা শুরু করেছি। এটা নিয়ে সবাই এত মজা করছিলেন।
বিশেষ করে লন্ডন থেকে যে আপা এসেছেন উনি বলছিলেন যে খুব ইচ্ছে ছিল ভ্লগ তুমি কিভাবে করো, তো আপা আমার ভ্লগ দেখেন, তো বলছিলেন তুমি ঘুমিয়েছিলে কি সুন্দর, উঠেই একদম ফোন বের করে রেকর্ড। তো এই জায়গার কথা বলছিলাম আর কি। তো যাই হোক, আমরা সবাই চলে এসেছি। বৃষ্টি ভেজা দিন, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর আমার চাচির কাছে ফালাক আজরাককে রেখে এসেছি। আমি তো ভয়ই পাচ্ছিলাম যে ওরা না জানি চাচিকে নাজেহাল অবস্থা না জানি করে ফেলে। তো আজরাক অবশ্য মানে একটু দুষ্টামি করেছেন, অথবা ফালাক ঠিক ছিল। আর এত ভালো লাগছিল, বিয়ে বাড়ির হচ্ছে এইটাই মজা যে সবাই মিলে যে একটা মানে আনন্দ করা বা কোনো কিছু একসাথে করা, কাজ করা, এই কাজ করার মধ্যে আনন্দ। তো এই হচ্ছে ভেন্যু। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সাথে গায়ে হলুদের মানে ভিডিওটা শেয়ার করব। এটা কিন্তু খুবই রৌদ্র উজ্জ্বল, একদম ঝলমলে রোদে। এখন বোঝা যাচ্ছে না বৃষ্টির জন্য, তো সব কিছু গ্লুমি হয়ে আছে।
বাপে কাম করে ব্যাগ বান্ধিয়া মাথা।
তো রাত 10টা পর্যন্ত আমাদের টাইম ছিল, আমরা মনে হয় 7টার দিকে এরকম এসেছি। তো হাতে বেশি সময় নেই, অনেক কাজ করতে হবে। তো আমরা সবাই মিলে একদম লেগে পড়েছি। ছেলেদের পাশে ছেলেরা হচ্ছে ওই দিকটা গুছাচ্ছে, আর এদিকে হচ্ছে আমরা ডিজার্ট রেডি করছি। এখানে মনে হয় 3 ধরনের ডিজার্ট তৈরি করা হবে, আর প্রত্যেকটা হচ্ছে 150 কাপ করে আর কি। তো 150 করে 450 কাপ রেডি করতে হবে আর কি। তো হাতের মানে সবাই একসাথে করাতে আর কি এত ভালো করে সব কিছু আমরা এনজয় করে করে করছিলাম। আর আমার যেহেতু ঘুম চলে আসছিল, তো আপা এখানে আমাকে এক কাপ চা বানিয়ে খাইয়েছেন। বেচারি এত খেয়াল করেছেন এই জিনিসটা, বলছেন না যারা চা খায় তাদের আসলে নেশা থাকে। আমার প্ল্যান ছিল যে আসার সময় কফি নিয়ে আসবো, কিন্তু রাস্তায় আর কোনো কফি শপ পাইনি। তো এদিকে হচ্ছে মামিও মানে কাপগুলো খুলে খুলে দিচ্ছিলেন, মানে আমরা সবাই মিলে কাজ করছিলাম। আর এই হলটা নাকি পাওয়ার জন্য আপনার 1 ইয়ার ওয়েট করতে হয়। লোকেশনটা ভেরি নাইস, এত সুন্দর, আপনারা ইনশাল্লাহ আগামীকালকের ভ্লগে দেখতে পারবেন। ইভেন ওর বিয়ের ভেনিউ ওরা মানে 1 ইয়ার আগে বুক করতে হয়, এরকম মানে লম্বা স্কেজুল থাকে, মানে মানুষের এত এত লম্বা লাইন থাকে আর কি স্পটটা পেতে গেলে। তো যাই হোক, এখানে হচ্ছে ডিজার্ট টেবিল আর অ্যাপিটাইজারের টেবিলটা সেট করা হচ্ছে। আর এই পাশটা হচ্ছে আপনার চা আর কি, একদিকে চায়ের স্টেশন করা হবে। তো আমরা বাসা থেকে সব এনে এখানে কিন্তু আলাদা করে রেফ্রিজারেটরও আছে, তো এটার ভেতরে রেখে দেওয়ার জন্য সুবিধা। বাসাতে করলে কিন্তু ওইভাবে রাখা, তারপরে ট্রান্সপোর্ট করে নিয়ে আসা, কারণ একটু দূরে পড়েছিল বাসা থেকেই এই জায়গাটা, প্রায় হাফ অ্যান আওয়ারের মতো। তো এখানে হচ্ছে কেকও বেক করে বাসা থেকে নিয়ে আসা হয়েছে। আর এত কালারফুল আর এত সুন্দর থিমে ওর গায়ে হলুদটা হয়েছে, মানে চোখে লাগার মতো। আমি তো টিকটক বা এমনিতেই দেখা যায় যে অনেক রিল টিল দেখি, বাট এত সুন্দর মানে করে সব কিছু করা হয়েছিল, সত্যি খুবই ভালো লেগেছে।
আর এখানে আমি মজা করছিলাম, এই ট্রের সব ডিজার্ট কিন্তু নেওয়া শেষ, আর লাগানো ছিল বেশ কিছুটা, ফেলতে মায়া লাগছিল। আমি বলছিলাম আমি এই ট্রে থেকেই খাবো। আর আসলে আমি ফেসবুকে এটা রিল শেয়ার করার জন্য রেকর্ড করেছি। বলছিলাম মানুষ দেখা যায় উল্টাপাল্টা কত কিছু দিয়ে ভাইরাল হয়ে যায়, তো আমিও এটা শেয়ার করবো আর ভাইরাল হয়ে যাব, জাস্ট মজা করছিলাম আর কি। তো যাই হোক, আসলে ডেজার্টটা অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে ম্যাঙ্গো ডিলাইট, সাবুদানা বাসা থেকে কুক করে আনা হয়েছে, তারপরে কোকোনাট মিল্ক, তারপরে যে আস্ত যে ক্যানের যে কোকোনাটগুলো থাকে শ্রেড করা সেটা, তারপরে হচ্ছে ম্যাঙ্গো পাল্প আর কনডেন্স মিল্ক, এগুলো দিয়ে একসাথে মিশিয়ে আর কি তারপরে করতে হয়। আর প্রত্যেকটা কাপ আমরা চেষ্টা করেছি একদম নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য, এজন্য পাইপিং ব্যাগ, তারপরে আমরা এভাবে করে করে স্পুন দিয়ে প্রথমে দিচ্ছিলাম, দেখা যাচ্ছিলো গ্লাস ভরে যাচ্ছে। তো অনেক কারসাজি হয়েছে আর কি এর ভেতরে, যেগুলো আমরা রেকর্ড করতে পারিনি কারণ রাশ করছিলাম সবাই মিলে। আর এতগুলো ডিজার্ট চিন্তা করতেই পারছেন যে কতটুকু সময় বা এফোর্ট দিতে হবে। আর এই ডিজার্টটা হচ্ছে আপনার কেক দিয়ে, তারপরে হচ্ছে উপরে কাস্টার্ড দিয়ে, তারপরে উপর থেকে জেলো দেয়া হবে। আর এখানে হচ্ছে আপনার চানাচুরও দেয়া হচ্ছে। এই চানাচুরগুলো কিন্তু আমার চাচি নিজ হাতে বানিয়েছেন। চিন্তা করতে পারেন এতগুলো চানাচুর এখানে কিন্তু জাস্ট অল্প ডিসপ্লের মধ্যে রাখা হচ্ছে। এটা 350টার মতো ব্যাগ এখানে আছে, যাতে করে কোনো কিছুর অভাব না হয়। যেটা বললাম, আমার চাচা সবসময় মানে খাবার দাবার এগুলো নিয়ে খুব মানে ইয়ে করেন যে যাতে এনাফ থাকে, মোর দেন এনাফ থাকে। আর এগুলো তো স্ন্যাক্স টাইপের, দেখা যাবে একজন দুইটা তিনটা করেও নিতে পারবে এরকম। তো এই চানাচুরগুলো আমরা কিন্তু মিশিগানও আসার সময় নিয়ে এসেছি। এত মজার, মনে হয় একদম যে বাংলাদেশে যে থাকতে বাসায় নিয়ে আসতো ও খুচরা চানাচুর, আমরা মানে ভাঙা জিনিসপত্র দিয়ে কিনতাম ঠিক ওইটার মতো। তারপরে সাথে ছিল কাটা নিমকি বা গাজা যেটাকে বলে, সেটাও চাচি নিজের হাতে বানিয়েছেন। মানে নিজের মেয়ের বিয়েতে কোনো কিছুরই কমতে রাখবেন না, মানে নিজের হাতের ছোঁয়া থাকবে এরকম আর কি। আর এখানে বিস্কুটও ডিসপ্লে করা হচ্ছে চায়ের জন্য। তো এটা আমরা সেরিন র্যাপ দিয়ে র্যাপ করে যাব যাতে করে ড্যাম্প না হয়। আর এদেশে আসলে এয়ারটাইট থাকে, ধরেন এসি চলে তো, এজন্য বাতাসে আর কি বিস্কিট টিস্কিট এগুলো নষ্ট হয় না। আর এই যে সব ফ্রুটসের উপরে জেলো, তারপরে কাটা যে স্লাইস স্ট্রবেরি সেগুলো দেয়া হয়ে গিয়েছে। তো আসলে আমাদের বিদেশের মাটিতে আমরাই হচ্ছে রহিমা জরিনা, আবার আমরাই হচ্ছে একদম মানে কি বলে বাড়ির বস। কালকে দেখা যাবে সবাই ঝাঁকানাকা হয়ে যখন রেডি হয়ে আসবো, তখন কেউ বুঝতেই পারবে না যে আমরা এত এফোর্ট দিয়েছি আগের দিন। আসলে বউ মানে নিজে কাজ করছে এখানে। নর্মালি দেখা যায় যে বউদেরকে রেস্ট করতে দেয়া হয় যদি মানে ওইভাবে আর কি মানে সুযোগ সুবিধা থাকে, কিন্তু এখন দেখা যায় যে বউরাও কাজ করে, কিছু করার নাই। দেখা যায় চার হাতে কাজ না করলে কাজ শেষও হয় না। আর আমার চাচাতো বোন এত মানে কষ্ট করেছে, সব কিছু একদম মানে চেষ্টা করেছে সব কিছু যাতে পারফেক্টলি ডান হয়, সবাই যাতে সুন্দর করে সব কিছু মানে স্মুথভাবে অপারেট করতে পারে। ওর অবদান ছিল এর পেছনে অনেক। প্লাস হচ্ছে ওর ছোটো বোনটা মানে ইশিকা, ও অনেক কষ্ট করেছে। ওরা দুই বোনই বলতে গেলে। আমার বিয়ের কথা বারবার মনে হচ্ছিল, আমরা দুই বোন এভাবে পুরো বিয়ে কুলিয়েছি, যেহেতু আমাদের বড় ভাই নেই। তো সেম থিং, বাট মামাও কিন্তু অনেক কষ্ট করেছেন। মানে এখানে অবশ্য আমরা সবাই এফোর্ট দিয়েছি, কিন্তু মামা, ঝিনুক, ইশিকা, চাচি, চাচা ওনারাই তো মেইন। ওনারা এত কষ্ট করেছেন পুরোটা বিয়ে জুড়ে। আমি জাস্ট দেখছিলাম যে আসলে বিদেশের বাড়িতে এগুলো অনেক কষ্ট হয়ে যায়। তো বাসায় চলে এসেছি, আসার পরে মেহেদি মাখলাম। আমার জন্য আলাদা করে মেহেদির হেনা আর্টিস্ট মানে হায়ার করা হয়েছিল। উনি বিকেলে আসার কথা ছিল, কিন্তু আমি না করে দিয়েছি। ভাবলাম যে না, ওইখানে চলে যাই, এখানে আসলে মেহেদি পড়তেও সময় লাগবে, প্লাস আমার বাচ্চারাও পাগল করে ফেলবে, ওইভাবে পড়তে পারবো না। তো এসে দেখি চাচি সুন্দর করে আমাদের জন্য এত মজার স্যান্ডউইচ বানিয়েছেন। তো স্যান্ডউইচও খেলাম, ভাতও খেলাম, সাথে সবাই আড্ডা গল্প, বিয়ে বাড়িতে যেটা হয়। তো বাসায় যেতে যেতে অনেক রাত অবধি দেখা যায় আমরা 2টা 3টা পর্যন্ত গল্প করে তারপরে যাই মানে হোটেলে আর কি। আর এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আগামী ব্লগে অবশ্যই পুরো মেহেদির ভ্লগ বা হলুদের ভ্লগটা আসবে, কিন্তু তারপরও চেয়েছি যে একটু যাতে এই ভ্লগের থ্রুতে আপনাদেরকে জাস্ট টেবিল সেট আপটা দেখিয়ে দিতে পারি, জাস্ট বিফোর অ্যান্ড আফটার মেমোরির জন্য আর কি। তো এই তো সব ফ্রিজ থেকে এগুলো বের করে, অবশ্য আমি আসার আগে আগে এগুলো সেট আপ করা হয়ে গিয়েছিল। আমরা একদম মানে প্রত্যেক দিনই চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ টাইম মতো থাকতে, কিন্তু তারপরও আধা ঘন্টা <laughs> ডিলে হয়েই গিয়েছে বাচ্চাদেরকে নিয়ে যেহেতু বের হওয়া। তো এই তো সুন্দর করে সব কিছু ডিসপ্লে করা হচ্ছিল। আর আজকে কিন্তু এত সুন্দর রোদ ছিল ওর মানে মেহেদির দিন, আগের দিন বৃষ্টি ছিল কিন্তু এই দিন আরও সুন্দর ছিল। এই ডিশটা মনে হয় কেউ একজন নিয়ে এসেছেন, মানে বেশ কয়েকজন ডিজার্ট আইটেম নিয়ে এসেছেন, তো ওইগুলো টেবিলে সেট আপ করে দেওয়া হয়েছিল। তো কেমন লাগছে আমার এই <laughs> মানে বিয়ের সিরিজটা বা ভ্লগগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার মতো আপনাদেরও বিয়ে শাদির ভ্লগ বা এগুলো দেখতে পছন্দ, ভালো লাগে। আর অনেক সময় অনেক আইডিয়াও পাওয়া যায়। অবশ্য এগুলো এখন মানে সবাই করেন সবার বিয়ে শাদিতে, ভালোই লাগে দেখতে। বিশেষ করে যে মানে ইন্ডিভিজুয়াল কাপ ডিজার্টগুলো, এগুলো পারফেক্ট হয় যাতে হাতে হাতে খাওয়া হয়ে যায়। এখানে আলাদা বাইরে থেকে সমোসাও অর্ডার করা হয়েছিল, তারপরে আরও বিভিন্ন খাবার ছিল। আসলে এক এক সময় এক একটা এসে তারপরে টেবিলে রাখা হয়েছে। আর চা স্টেশন।
এই তো কালারফুল বিয়ের ভেন্যু, ইনশাল্লাহ ফুল ব্লগ আসছে আগামী কালকে, ইনশাল্লাহ চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। আমার হাতে আসলে অনেক ভ্লগ, আমি কবে যে ওইগুলো দিব, ফেসবুকের জন্য কিন্তু আলাদা করে রেকর্ড করেছি, যে লম্বা লম্বা ক্লিপগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো ফেসবুকে দিব করে করেছিলাম, বাট ওইগুলো যে কবে রেকর্ড এডিট করব সেটারও মানে আল্লাহ তাআলাই ভালো জানেন। আর এই তো ওর এন্ট্রেন্সের হচ্ছে আপনার মানে মাথার উপরে যে দিয়ে ঢুকার জন্য যেটা সেটা, তারপরে হচ্ছে এটা welcome board, অনেক কালারফুল ছিল। এই পুরো কালার থিমটাই আমার ভীষণ ভালো লেগেছে। আসলে গায়ে হলুদ বা মেহেদি এগুলো এরকম কালারফুল না হলে ভালো লাগে না, মনে হয় যে একদম ফুটে না।
ওঠ।
ছেলেদের জন্য সাদা পাঞ্জাবির সাথে, তারপরে মেয়েদের জন্য রাখি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।